Oh my god, oh my god, অবশেষে জানা গেল কিভাবে এবং কোন পরিস্থিতিতে গিয়ে বিয়ে হয়েছিল ঢাকা সিনেমার অন্যতম জনপ্রিয় চিত্রনায়িকা অপু বিশ্বাস এবং শাকিব খানের। হ্যাঁ প্রিয় দর্শক, শুনলে আপনারা অবাক হয়ে যাবেন কোন পরিস্থিতিতে গিয়ে বিয়ে হয়েছিল শাকিব এবং অপুর। বিস্তারিত জানতে একটা লাইক দিয়ে এক মুহূর্ত না টেনে ভিডিওটি সবাই ধৈর্য সহকারে দেখতে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের রিয়াদ ফারুকি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল থেকে ইতিমধ্যে আপনারা বুঝতে পেরেছেন আজকে কথা আজকে কি বিষয়টা নিয়ে কথা বলবো। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, ঢালিউডের অন্যতম জনপ্রিয় চিত্রনায়িকা অপু বিশ্বাস এবং ঢালিউড মেগাস্টার চিত্রনায়ক শাকিব খানকে নিয়ে। অনেকেই সেলিব্রিটিদের লাইফ স্টাইল নিয়ে সবসময় জানার আগ্রহ থাকে কম বেশি সবার। তাদের জীবন চরিত্র কেমন, তাদের লাইফ লাইফ স্টাইল কেমন, তাদের মধ্যে পিছিয়ে নেই শাকিব অপু। অনেকের জানার আগ্রহ শাকিব খান এবং অপু বিশ্বাসের বিয়ে আদৌ কোন পরিস্থিতিতে গিয়ে হয়েছিল, সম্পূর্ণ হয়েছিল। এবার চিত্রনায়ক অপু বিশ্বাস প্রথম আলোতে দেওয়া লম্বা একটা প্যারাগ্রাফের মাধ্যমে, মানে প্যারাগ্রাফের মধ্যে বিশাল একটা ইন্টারভিউতে বেশ কিছু তথ্য তুলে ধরেছেন চিত্রনায়ক অপু বিশ্বাস। সে প্রথম আলো দেওয়া ইন্টারভিউ বা তথ্যটা আমরা একটু পড়বো। অপু বিশ্বাস আসলে অপু বিশ্বাস শাকিব অপুর বিয়েটা কীভাবে হয়েছিল। তো প্রিয় দর্শক, এক মুহূর্ত না টেনে ভিডিও দেখতে থাকুন। যারা আমাদের চ্যানেলটিতে এখন নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। প্রিয় দর্শক, আমরা চললাম, আমরা ইতিমধ্যে আমরা প্রথম আলো সে নিউজ পোর্টালে চলে আসলাম। নিউজ পোর্টালে লিখেছেন, ঢাকা সিনেমার জনপ্রিয় চিত্রনায়িকা অপু বিশ্বাস শাকিব খানের সঙ্গে জুটি বেঁধেছেন বেশিরভাগ ব্যবসা সফল সিনেমা। সেই সুবাদে ভক্তদের কাছে শাকিব খান যেমন কিং খান, তেমনই অপু বিশ্বাস ও ঢালিউড কুইন বলতেন অনেকেই। একসময় সহকর্মী থাকলেও ধীরে ধীরে তাদের সম্পর্কে গড়ে প্রেমে। এরপরে বিয়ে, সন্তান আব্রাহাম খান জয়ের জন্ম। পরবর্তী সময়ে এসব ঘটনাকে কেন্দ্র করে বিচ্ছেদ। দুজনা দুটি পথ বেঁকে গেলেও শাকিবকে এখনও হৃদয়ে ধারণ করেন অপু বিশ্বাস। আচ্ছা, সন্তান জয়ের সুবাদে শাকিবের পরিবারের সঙ্গেও আছে তার ঘনিষ্ঠতা। যেসব সেসব আবার টেলিভিশন অনুষ্ঠানগুলো গিয়ে ফলা করে প্রচার করেন ওই ওই নায়িকা। প্রতিনিয়ত দিয়ে যাচ্ছেন নতুন নতুন তথ্য। আচ্ছা, তারপরে প্রেমে পারিবারিক বাধা প্রসঙ্গে অপু বলেন, মা কখনোই আমাকে নায়িকা ভাবেনি। কেন কোনো একটা বিষয়ে নিয়ে শুটিংয়ে শুটিং সেটে এসে আমাকে থাপ্পড় দিয়েছেন মা। পুরো পুরো মেকআপ নেওয়া, রোমান্টিক সিনেমার জন্য প্রস্তুত। মা বলছে এদিকে আয়, বললাম আসছি। আসছি কেন বললাম, উঠে গিয়ে সবার সামনে দুই গালে দুটি থাপ্পড় মারছিলেন। আচ্ছা, ক্যামেরা বল ক্যামেরা বলতে গেল অন বলতে গেলে অর্থাৎ ক্যামেরা চালু ছিল এমন এমন অবস্থায়। মেকআপ নেওয়া থাকলেও থাপ্পড়ের দাগ বসে গিয়েছিল। মেকআপ নিয়েছিল যার কারণে থাপ্পড় যেটা দিয়েছিল তার দাগ লেগে গিয়েছিল অপু বিশ্বাসের গালে। সেটা সবাই বলছিল আন্টি কি হয়েছে।
কি হয়েছে। সিনেমার নাম তোমার জন্য মরতে পারি। আচ্ছা, সেই সিনেমা শুটিং এমন একটা ঘটনা ঘটেছিল। বড় মজলিসে একে তো মারের লজ্জা, দ্বিতীয়ত মারের ব্যথা, তৃতীয়ত যাকে পছন্দ করি তার সামনে ছোট হয়ে গেলাম না। আচ্ছা, অর্থাৎ শাকিব খানের সামনে তাকে থাপ্পড় মেরেছিল অপু বিশ্বাসের মা। আচ্ছা, এটা বিয়ের আগের ঘটনা। আসলে এসব ব্যাপার থেকেই আমাদের বিয়ে, এই ব্যাপার থেকে তাদের বিয়ে হয়ে যায়। আচ্ছা, তারপর আমরা দেখব অপু আরও বলেন, মা যখন এমন বাধা দিচ্ছিল তখন শাকিব খান থাকতো মগবাজার একটি ডুপ্লেক্স বাসায়। ওখানে গিয়েছিলাম, তখন আমার শাশুড়ি ছিলেন, আমি আন্টিকে আন্টি ডাকি। তিনি জিজ্ঞেস করলেন আমি কী খেতে পছন্দ করি। আমি তো বরাবরই ইলিশ মাছ খেতে খুব পছন্দ করি। আমার মাকে বলেছিলাম আমি শপিংয়ে যাচ্ছি। সাকিবের বাসায় যাওয়ার পর আন্টি আমাকে ইলিশ মাছ খাইয়েছেন। সঙ্গে ছিলেন আমার উকিল বাবা মা মামুন ভাই, প্রযোজক প্রযোজনা ব্যবস্থাপক মাইনুজ্জামান মামুন। শাশুড়ি ইলিশ মাছ ভেজে খাওয়ালেন। আচ্ছা, তো ইলিশ মাছের এক টুকরো উনি আমাকে খাইয়ে দিয়েছিলেন। আমার এত লজ্জা আর ভয় লাগছিল, ব্যাপারটা এত ভালোই লেগেছে যে আমি প্রায় তিন মাস খালি ওই চিন্তাই করতাম। বাহ, মানে কিভাবে খাওয়া খাওয়ালো সবার মধ্যে, একবার এক লোকমা খাইয়ে দিয়েছিল। প্রসঙ্গত দুই হাজার আট সালে আঠারোই এপ্রিল গোপনে বিয়ে করেন বাংলাদেশি জনপ্রিয় জুটি শাকিব অপু। দুই হাজার ষোলো সালে সতেরোই সাতাশে সেপ্টেম্বর জন্ম হয় তাদের সন্তান আব্রাহাম খান জয়। শাকিব অপু দুইজনের সন্তানের জন্মের বিষয়টি গোপন রাখে। দুই হাজার সতেরো সালে দশই এপ্রিল একটি টিভি চ্যানেল অনুষ্ঠানের মাধ্যমে বিষয়টি তারা খবর ফাঁস করেন। পরের বছর দুই হাজার আঠারো সালের বাইশে মার্চ থেকে আনুষ্ঠানিকভাবে বিবাহ বিচ্ছেদ হলো তাদের। তো আমরা ইতিমধ্যে দুইটা বিষয় এখানের মধ্যে উঠে এসেছে, সেটা হচ্ছে চিত্রনায়িকা অপু বিশ্বাস। প্রথমত তাদের বিয়ের মূল কারণ হচ্ছে যে অপু বিশ্বাস এবং শাকিব খানের শুটিং সেটে হঠাৎ করে অপু বিশ্বাসকে থাপ্পড় মারে। এরপর দ্বিতীয়টা যেটা হচ্ছে ইলিশ মাছ রান্না করে খাইয়েছেন শাকিব খানের মা অপু বিশ্বাসকে। এরপর থেকে তাদের মধ্যে একটা ঘনিষ্ঠতা সম্পর্ক হয়, তাদের মধ্যে বিয়ে হয়। এরপর আপনারা জানেন বিয়ে, এরপরে তাদের বিয়ের পর আব্রাহাম খান যা পৃথিবীতে আসে, এরপর ইতিমধ্যে তাদের বিবাহ বিচ্ছেদ রয়েছে। যদি ইতিমধ্যে অনেকে ধারণা করতেছেন তাদের মধ্যে একটা ভালো সম্পর্ক রয়েছে, এই বিষয়টা আপনাদের কতটুকু আবার আর কে কে চান শাকিব অপু আবার এক যাক দ্রুত কমেন্টে জানিয়ে ফেলুন। দেখাবো অনেক কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।